গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখানে অন্ধকার, এদিকে লাইটের ইয়ে পড়ছে, ঠিক আছে। দেখো ম্যাডাম হচ্ছে ইয়ে পড়ছে, চশমা, ভালো লাগছে। এই পিসিরে পুরা লাগতেছে, এই যে ইয়ে, দাঁড়াও বলছি, তাকাও এদিকে, এই যে পিসি এইখানে। আর গরমের মধ্যে এই যে এই শাড়ি পরেছি, এই অনেক, আর পারা যাচ্ছে না। বৃষ্টির বৃষ্টির বিয়ে হচ্ছে পুরো জাম পাকা আম পাকার মতো, গরমে একেবারে মানুষ মরা। না আসতে বাড়ি গেছে, বাড়ি গেছে না।
ওইখানে দাঁড়াচ্ছে, আসো।
তো এই যে আমাদের টোটোটা আগেই যাচ্ছে,
ওই তো, তাড়াতাড়ি যা।
ওই টোটোটাই আগে আসতে হবে। হ্যাঁ এখানে দাঁড়াচ্ছি।
এই তো দাঁড়াচ্ছি।
তো এই যে চেপে গেছি, আমাদের টোটো এই স্কুল মাঠ পর্যন্ত চলে এসেছে। এই উলু দাও। এই যে অনেক এসছে, অনেকের বড্ড মন খারাপ ছিল, ভেতরে বসেছিল তাই। তো আমাদের গাড়ি আগে এগিয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা পেছনে। তো একটু জায়গা এদিক ওদিক করে বসা হয়েছে। তো চলো এখন যাওয়া যাক। দাও উলু দাও, উলু দাও।
আমি কেন
এই বেশে সবাই দেখেছে তোমাকে। হ্যাঁ
নতুন বললাম যে আজকে সোমবারে ছিল, তোমার দুঃখ পরাণ ফাটে যাচ্ছে, তাই তুমি রেডি হও না।
গেলি না কেন? আমার বুকটা ফাটতে যাচ্ছে, ঠিক আছে। ও রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে ছেলের বাড়িতে ছেলেকে আনতে। শুধুমাত্র ও একা না, পাশে আর একটা দাদা যাবে, তো দুজনা মিলে যাবে। আমার কথা বলছিল, আমি না করে দিচ্ছি, কারণ আমি এই গরমের মধ্যে ভাল লাগছে না আমার চুলটা।
গরম তো আমারও লাগছে,
আমি যে হ্যাঁ তার জন্য পুরোটা লাগাই দাও, কেন খুলে রাখো না।
পড়া থাকবে।
তো এখন বেরোবে, এখন বাজতে হচ্ছে চারটে একুশ। আর তোমাদেরকে গায়ে হলুদ দেখাতে পারিনি, বড্ড মন খারাপ, ওর জন্য আরো বিশেষ করে আমার মন খারাপ হয়ে গেছে যে অনেক কিছু আছে, অনেক কিছু মিস হয়ে গেছে।
উঠবো না বাড়ি।
সকালবেলা বিদ্যুৎ দান মিস হয়ে গেছে, ওদিকে গায়ে হলুদ মিস হয়ে গেছে, শুধু জল ভরাটা এটুকুই মিস হয়েছে।
দেখো আবার তোমার না না তুমি আবার হ্যাঁ রেডি না হতে পারলে তো তোমার ওটাও মিস হয়ে যাবে।
লাস্টে দেখা যাচ্ছে বিয়েও মিস হয়ে যাবে। আমি এই করেই যাবো গেট ধরতে, আমি তো আগেই বল দিচ্ছি, আমি এইভাবেই যাবো, কিছু করার নেই, বেকার বলে লাভ নেই।
চলো টাটা, শুরু হয়েছে তোমার আবার।
আমি ভাবছি আমি নাইটি পরবো, আমার গরমে ভালো লাগছে না, ভালো লাগছে না। দেখি তাকাও। আচ্ছা
তো গাইজ এখন আজকে তোমাদেরকে একটা কথা বলি, যে ব্যাপারটা হচ্ছে আজকে আমরা ভিডিও দিতে পারছি না সেরকমভাবে, বিশেষ কারণের জন্য আমরা একটু বাইরে এসেছি।
কে ডাকতেছে?
আর এই ভিডিওটা করা ছিল বৃষ্টির বিয়ের ভিডিও, আর আজকের দিন হয়তো বা আগামী দিন বৃষ্টির বিয়েটাই আসতো ভিডিওতে, ব্লগে। তো যাই হোক, কিছুটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, কারণ ভিডিও অবশ্য দিতে হবে বলে সেই জন্য দিলাম। আর তাই জন্যই কিছু মনে করো না তোমরা, কারণ আমরা একটু নিজেদের মানে পারিবারিক অশান্তি থেকে শুরু করে মানে নিজেদের শরীর সব কিছু নিয়ে একটু মানে দুবিধায় আছি, যার জন্য সেরকমভাবে এডিটিং করতে পারিনি ভিডিওটা, আর ভিডিও সেরকম বড়োভাবে করতেও পারিনি। আর মানে আছে সবই, মেন ব্যাপার হচ্ছে সময় হয়ে ওঠেনি বলেই এই জিনিসগুলো করতে পারিনি। তো আজকে ভিডিওটা জাস্ট শর্টের মধ্যে তোমাদের দিলাম, কিছু মনে করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো কিন্তু অবশ্যই, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা মোটামুটি তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে একটু দেখে নিও।